আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা তিন, ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। ঘনক ও আয়তকার ঘনবস্তু। তাহলে ঘনক ও আয়তকার ঘনবস্তু কি, এগুলো বিষয় পড়ে নিবা। আর ঘনক হচ্ছে কি জানো? ঘনক আর আয়ত ঘনক হচ্ছে যে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান সেটা হচ্ছে ঘনক, আর আয়তকার বস্তু হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাই হচ্ছে আয়তকার ঘনবস্তু। এখন আমরা এগুলো বিষয় পড়ে নিবা। আর আয়তনের এখানে দেখো সূত্র রয়েছে। আয়তনের সূত্র হচ্ছে যে যে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আর অথবা যদি ঘনকের ক্ষেত্রে বলি, ঘনকের দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, মানে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, তাই দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য। এখন ঘনকের আয়তন হচ্ছে যে দৈর্ঘ্য এর ওপর কিউব। এখন যদি ঘনকের দৈর্ঘ্য এল হয় তবে ঘনকের আয়তন ভি সমান এল কিউব। এরপরে আয়তকার ঘনবস্তুর আকারের দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখানে কি আছে, দৈর্ঘ্য এল, প্রস্থ ডাব্লিউ, উচ্চতা এইচ হয়, তবে আয়তকার ঘনবস্তুর আয়তন V equal L W H. এটা হচ্ছে যে ঘনকের বা ঘন আয়তকার ঘনবস্তুর আয়তন। এরপরে এখানে শোকেস তৈরিতে দ্বিপদী রাশির ঘন। এখন শোকেস যে আমরা তৈরি করব, শোকেস তৈরিতে দ্বিপদী ঘনরাশির ঘন। এখানে উদাহরণ এক, উদাহরণ একের এখানের এখানে বলা হয়েছে যে ধরো তোমরা বর্গাকার কাচের শোকেসের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর একদিকে আট একক অপর দিকে পাঁচ একক রেখে মাঝখানে একটি করে কাচের তাক দিবে পাশের চিত্রের মতো। মানে এই যে চিত্রের মতো করে একটা কি করতে হবে, শোকেস তৈরি করতে হবে। এখন এখানে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো তোমরা পড়ে নিবা। পড়ার পরে এখানে একটি ছক রয়েছে, ছকটি হলো উপরের প্রশ্নগুলোর প্রশ্নের উত্তরগুলো ছক তিন দশমিক দুইয়ে পূরণ করো। এখন এই যে উপরের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো কি করতে হবে, ছক তিন দশমিক দুইয়ে পূরণ করতে হবে। এখন কিভাবে এর উত্তর করবা, প্রথমে শোকেসের, তারপর হচ্ছে ঘরের লেভেল, এরপর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এরপর হচ্ছে আকার, এরপর হচ্ছে আয়তন। প্রথমে এখানে একটি মান দেওয়া আছে যে এইট প্লাস ফাইভ, আবার eight plus five, eight plus five. এটা হচ্ছে কি দেখো প্রতিটার ক্ষেত্রে এইট প্লাস ফাইভ। আমরা একটু আগে জানলাম যে ঘনকের তিনটা জিনিসই কি হয়ে যায়, সমান হয়ে যায়, তাই এটা হচ্ছে আকার হচ্ছে ঘনাকার, আর এর আয়তন হচ্ছে যে eight plus five all cube. এরপরে হচ্ছে দেখো নিচের ছকে আসি, ঘরের লেভেল, ঘরের লেভেল, তারপরে ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, ঘরের আয়তনের আকার, ঘরের আয়তন। এখানে প্রথমেই ভি ওয়ান, তাহলে ঘরের লেভেল ভি ওয়ানের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে সমান, তাই এটা ঘরের আয়তনের আকার হচ্ছে যে এইট ইন্টু এইট ইন্টু, যেটা হচ্ছে যে ঘনাকার, আর এর হচ্ছে আয়তন হচ্ছে যে এইট কিউব। এরপরে ভি টু, ভি টুর এখানে কি হচ্ছে এইট ফাইভ এইট। এখন এইট ফাইভ এইট মানে কি, এখানে ডাবল এইট আছে, তাহলে এইট গুণন এইট ইন্টু কেসে ফাইভ। তাহলে এখানে আমরা কি করব, এইট যেহেতু দুইটা আছে, আমরা ক্লাস সেভেনে পড়ছি, গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায়, এর ওপরে পাওয়ার নাই মানে এক রয়েছে, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এখানে কি হবে এইটের ওপর পাওয়ার টু, তাহলে এইট স্কোয়ার ইন্টু ফাইভ। এরপরে একইভাবে ভি থ্রির ক্ষেত্রে আমরা এভাবে সাজিয়ে নিব। তাহলে এখানে আয়তন হচ্ছে যে এইট স্কোয়ার ইন্টু ফাইভ। এরপরে ভি ফোরের জন্য এখানে দেখো ডাবল ফাইভ আছে, তাহলে five into five into eight, এখানে ফাইভ যেহেতু ডাবল তাহলে ফাইভ স্কোয়ার ইন্টু এইট। এরপরে ভি ফাইভের ক্ষেত্রে একইভাবে, এরপরে এখানে আসি অপর পৃষ্ঠায় ভি সিক্সের ক্ষেত্রে একইভাবে, তাহলে ভি সেভেনের ক্ষেত্রে একইভাবে আমাদের আয়তন আসছে এখানে এইট ইন্টু ফাইভ স্কোয়ার, তারপরে এইট ইন্টু ফাইভ স্কোয়ার। এরপরে ভি এইটের ক্ষেত্রে দেখো এখানে ফাইভ সম্পূর্ণ ফাইভ, মানে তিনোটাই ফাইভ, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা একই। তাহলে এখানে কি হবে five into five into five, তারপর হচ্ছে যা আয়তন হচ্ছে যে ফাইভ কিউব। এখন এখানে শোকেসের আয়তন, তাহলে শোকেসের আয়তন কি V equal eight plus five all cube, এখানে সমান তেরো অল কিউব। তাহলে পাঁচ আর আটে হচ্ছে কি তেরো, তাহলে ফাইভ আর এইট মিলে হচ্ছে থার্টিন, থার্টিন কিউব দিলে হচ্ছে যে two thousand one nine one hundred ninety seven, মানে দুই হাজার একশত সাতানব্বই। এখন শোকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফল, মানে এই যে আমরা এই ছকটি করলাম, ছকটিতে ঘরের যে বিভিন্ন ঘরের আয়তনগুলো রয়েছে এই আয়তনগুলো কি করব এখন যোগ করব। কিন্তু এখানে দেখো আমরা যেভাবে আয়তনটা বের করেছি সেভাবে এখানে কিন্তু করেই দেওয়া আছে। প্রথমটা হচ্ছে যে এইট কিউব, দেখো আমরা প্রথমটা কি এইট কিউব বের হয়েছে, তাহলে এইট কিউব, তারপর একটা এইট স্কোয়ার ফাইভ, দেখো এখানে এইট স্কোয়ার ইন্টু ফাইভ রাখাই হয়েছে, তারপরে এগুলো যোগ করা হয়েছে। তাহলে এইভাবেই যোগ করবা, যোগ করলে এখন দেখো এখানে এইট কিউব প্লাস থ্রি, এখন দেখো এখানে থ্রি ইন্টু থ্রিটা কীভাবে আসলো, দেখো eight square into five, eight square into five কয়বার রয়েছে, একবার, দুইবার, আবার তিনবার, তাই এইট স্কোয়ার ফাইভ হচ্ছে তিনবার ইন্টু মানে three into eight square five into five, এরপরে plus three into eight into five square, এটাও কয়বার রয়েছে তিনবার, এই যে eight into five square, eight into five square, eight into five square তিনবার রয়েছে, তাই এটাও কি হচ্ছে three into eight into five square, তারপরে হচ্ছে যে প্লাস ফাইভ কিউব। এখন আমরা এগুলোর মান বসাই দিব, তাহলে এটার মান বসালে হচ্ছে কি আট আটা চৌষট্টি, তাহলে হচ্ছে যে চৌষট্টি ইন্টু ফাইভ, তাহলে পাঁচ চৌষট্টি হচ্ছে তিনশো বিশ, তাহলে তিন তিন গুণন থ্রি গুণন হচ্ছে তিন থ্রি হান্ড্রেড টোয়েন্টি। এরপরে এখানে একইভাবে এই মানগুলো আমরা করব, করার পরে ক্যালকুলেশন করলে আসে two thousand one hundred nineteen seven. এরপরে এখানে লক্ষ্য করো লক্ষ্য করো যে শোকেসের আয়তন এবং শোকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফলের সমান, সুতরাং এই সম্পর্ক থেকে আমরা লিখতে পারি eight plus five all cube. আমরা যে এ প্লাস বি অল কিউবের যে সূত্রটা জানি এ কিউব প্লাস, ওই রকমই আমাদের এই সূত্রটা হবে। এটা হচ্ছে সমীকরণ এক। একইভাবে উদাহরণ দুইয়ের সমীকরণ দুই আসবে, এটা তোমরা পড়ে নিবা। এরপরে এখানে একটি জোড়ায় কাজ রয়েছে। জোড়ায় কাজটি হলো শোকেসের আকার thirteen into thirteen into thirteen ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্ক লিখতে পারবো।
পারবে? পারলে এখানে লিখে রাখো। এখানে দুটি কি করতে বলা হয়েছে, সম্পর্ক লিখতে বলা হয়েছে। এখন আমরা এই যে দুটি সম্পর্ক কিন্তু রয়েছে, এই সম্পর্ক দুটি বাদে অন্য আমরা আলাদা সম্পর্ক লিখব। এখানে কি হয়েছে, পারলে এখানে লিখে রাখো সংকেত দুটি সংখ্যা যেমন নাইন কমা ফোর, এরকম আরও কমপক্ষে দুই জোড়া সংখ্যার জন্য লেখো। এখন এইটা বাদে আরও কমপক্ষে দুই জোড়া, আমি এখানে তিনটি দিয়েছি, এইটা সহ নাইন কমা ফাইভ সহ আমি তিনটি দিয়েছি, এখানে তোমরা দুইটি লিখবা। এখন আমরা এখানে কি করব, তেরোকে থার্টিনকে ভাঙবো। থার্টিনকে ভাঙলে হচ্ছে টেন প্লাস থ্রি, এর ওপর অল কিউব, মানে থার্টিনের ওপরেই অল কিউব থাকতেছে। তাহলে এখানে এটা কি হয়, ten cube plus three into ten S square plus into three, তারপর plus three into ten into three square plus three cube. এটা হচ্ছে যে একটা সমীকরণ। এরপরে দুই নম্বর হচ্ছে যে twelve plus one, twelve plus one মানেই থার্টিন, তাহলে twelve plus one all cube equal twelve cube plus three into twelve square into one plus three into twelve into one square plus one cube. এরপরে যে মানটা দেওয়া আছে উদাহরণটা, এই উদাহরণটারও আমি একটি দিয়ে দিয়েছি, নাইন প্লাস ফোর মানে থার্টিন, এর উপর কিউব, তাহলে কি হচ্ছে nine cube plus three into nine square into four, এবার three into nine into four square plus four cube. এভাবে এই জোড়ার কাজটি এখানে করে ফেলবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে উপরের দুটি উদাহরণ এবং জোড়ায় কাজ থেকে তুমি যে বিষয়গুলো লক্ষ্য করেছো তা তোমার নোটবুকে লিখে রাখো। সতীর্থদের সঙ্গে আলোচনা করে তাদের ভিন্ন রকমের ভিন্ন রকমের লক্ষ্য করা বিষয়গুলো যুক্তি সহকারে বোঝার চেষ্টা করো। শ্রেণী শিক্ষকের সাহায্য নিতে পারো। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। এই জোড়ায় কাজটির সমাধান যেভাবে করবা, সমাধান উদাহরণ এক ও দুই এবং জোড়ায় কাজ হতে লক্ষণীয় বিষয়গুলো নিম্নরূপ। শোকেসের আয়তন এবং শোকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফল পরস্পর সমান। এরপর হচ্ছে শোকেসের ঘরগুলো মূলত দুই রকমের, আয়তকার ঘনবস্তু এবং ঘনক। এরপরে হচ্ছে যে শোকেসের আয়তনকে A plus B all cube equal A cube plus B cube plus three A B into A plus B সূত্রের সাহায্যে প্রকাশ করা যায়। এভাবে এই যে কাজটি রয়েছে এই জোড়ায় কাজটির উত্তর করবা। এরপরে এখানে প্যাটার্ন পর্যবেক্ষণ, প্যাটার্ন পর্যবেক্ষণের এখানে এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে দেখো লক্ষ্য করো সমীকরণ এক নং সমীকরণ অনুসারে আমরা লিখতে পারি। তাহলে এক নং সমীকরণটা যে আমরা পেয়েছিলাম ওটা থেকে আমরা কেমন কি লিখতে পারি, এইট ইন্টু এইট ইন্টু ঘরের সংখ্যা হচ্ছে ওয়ান। এখানে দেখো একটা ঘনক, তাহলে এখানে ঘর কয়টা হবে, একটাই হবে। এখানে দেখো eight into eight into five আকারের ঘরের সংখ্যা এখানে তিন, এই যে তিনটা হচ্ছে ঘরের সংখ্যা। তাহলে হচ্ছে কি এখানে eight into five into five আকার ঘরের সংখ্যা হচ্ছে থ্রি, মানে এখানে একটা চেঞ্জ হলেই কিন্তু কি হয়ে যাবে, ঘরের সংখ্যা থ্রি হয়ে যাবে। এরপরে দেখো Five into five into five, তাহলে ঘরের আকারের ঘর সংখ্যা হচ্ছে এখানে ওয়ান, তাহলে একটা ঘর হবে, এটার ঘনক মানে একই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হলে তার ঘর সংখ্যা হবে একটা, আর যখন ভিন্ন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হবে তখন এর ঘর সংখ্যা হবে কত, ঘর সংখ্যা হবে তিনটা, আর যদি সবগুলোই ভিন্ন হয় তখন ঘর সংখ্যা হবে কিন্তু ছয়টা, কিন্তু এখানে এটা দেওয়া নেই। তাহলে মোট ঘরের সংখ্যা হচ্ছে কয়টা? মোট ঘরের সংখ্যা হচ্ছে আটটি। এরপরে এখানে একক কাজ রয়েছে। একক কাজটা হলো দুই নং সমীকরণ অনুসারে ঘরগুলোর আকার, বিভিন্ন ঘরের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা লেখো। এরপরে তোমাদের উপরের জোড়ার কাজ থেকে পাওয়া ঘরগুলোর আকার, বিভিন্ন আকারের ঘর সংখ্যা এবং মোট ঘর সংখ্যা লেখো। এখন এই একক কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির উত্তর শিটে। একক কাজটির সমাধান যেভাবে করবা, দুই নং সমীকরণটি নিম্নরূপ। তাহলে দুই নং সমীকরণটি আমি এখানে নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে দুই নং সমীকরণ অনুসারে। তাহলে দুই নং সমীকরণ অনুসারে একটু আগে যে উদাহরণটা দেখলাম ওইটার মতো করে সেভেন ইন্টু সেভেন ইন্টু আকারের ঘর সংখ্যা হচ্ছে এক। যখন আমি বললাম যে যদি সবগুলো একই হয়ে যায় তাহলে ওটা হয় ঘনক, আর ঘনকের ঘর সংখ্যা হচ্ছে একটি। আর যখনই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আলাদা হবে তখনই এটা কি হবে আয়তকার ঘনবস্তু। তাহলে আয়তকার ঘনবস্তুর এখানে ঘর সংখ্যা তিনটি, যেমন এখানে seven into seven into six আকারের ঘর সংখ্যা তিন, তারপরে হচ্ছে যে এখানে seven into six into six আকারের ঘর সংখ্যা থ্রি, এরপরে six into six into six আকারের ঘর সংখ্যা ওয়ান, তাহলে মোট ঘর সংখ্যা এইট। তাহলে এইগুলো যোগ করলে তিন তিন ছয় বা three three six seven eight. এরপরে জোড়ায় কাজ এর এক নং হতে পাওয়া সমীকরণ অনুসারে ten into ten into ten আকারের ঘর সংখ্যা ওয়ান ঘনক। এরপরে হচ্ছে যে ten into ten into three আকারের ঘর সংখ্যা থ্রি, আয়তকার ঘনবস্তু ten into three into three আকারের ঘর সংখ্যা থ্রি, এরপরে থ্রি ইন্টু থ্রি ইন্টু আকারের ঘর সংখ্যা ওয়ান, মোট ঘর সংখ্যা এইট। দেখো প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এইটে আসতেছে। এরপরে জোড়ায় কাজ এর দুই নং সমীকরণ হতে পাওয়া সমীকরণ অনুসারে তাহলে এখানে twelve into twelve into আকারের ঘর সংখ্যা ওয়ান, এরপরে twelve into twelve into one আকারের ঘর সংখ্যা থ্রি, তাহলে twelve into one into one আকারের ঘর সংখ্যা three, one into one into one আকারের ঘর সংখ্যা ওয়ান, তাহলে মোট ঘর সংখ্যা এইট। এখন দেখো এই যে প্রতিটি কাজেই ঘর সংখ্যা কিন্তু একই আসতেছে। এভাবেই এই একক কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এখান থেকেই শুরু করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।